নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসের তরফ থেকে সবাইকে শুভ নববর্ষ জানিয়ে আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি তোমাদের কাছে। আজকে তোমাদের দেখাবো আমি রাঙালুর মালপোয়া করে দেখাবো। তা চলো আমি শুরু করছি। দেখো চিনির সেরাটা আমি আগে করে নেব। এখানে এক বাটি চিনি দিয়ে দিলাম। দেখো এক বাটি মতো আমি জল দিয়ে দিলাম। দিয়ে সেরাটা আমি আগে করে নেব। আর দেখো সেরাটা এদিকে হতে থাক, আমি ততক্ষণ রাঙালুটা গ্রেট করে নেব। দেখো আলুটা আমি আগেই সিদ্ধ করে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এই গ্রেট করে নেব এরমভাবে। দেখো বন্ধুরা, আমি সবটা গ্রেট করে নিলাম। এ দেখো সবটা করে নিয়েছি। এবার মালপোয়া বানাতে যেগুলো লাগবে উপকরণগুলো এবার পরপর আমি নিয়ে নেব। দেখো এটাই ময়দাটা আমি দিয়ে দেবো। আর এই বাটিরই এক বাটি আমি সুজি দেব, আর 2 চামচ মতো চিনি দেব। আর একটু গরম মশলা গুঁড়ো করে রেখেছিলাম আমি দিয়ে দেবো। গরম মশলা না, এলাচ, দুটো ছোটো এলাচ। তোমরা এখানে মৌরি ব্যবহার করতে পারো। আমার সেরাটা ততক্ষণ হচ্ছে দিকে আমি এটা এবার ভালো করে মেখে নেব। এক চিমটি লবণ দেব আর গুঁড়ো দুধ দেব কিছুটা মতো, 2 চামচ মতো দেব। দিয়ে এবার দুধটা আমি দিয়ে দেবো। বন্ধুরা আমি ভালো করে এটা মেখে নিলাম। এবার এদিকে আমার সেরাটাও হয়ে গেছে। মালপোয়াগুলো ভাজতে থাকবো আমি, তেল দেবো দিয়ে। দেখো সেরাটা হয়ে এসছে। দেখো বন্ধুরা আমার সেরাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আঠা ধরে এসছে। দেখো সেরাটা নামিয়ে নিয়েছি। এবার ওপর দিয়ে আমি এলাচের গুঁড়োটা ছিটিয়ে দেবো। দেখো তোমরা আগেও দিতে পারো। এলাচের গুঁড়োটা আমি দিয়ে ভালো করে মিক্সড করে রেখে দিলাম। দেখো কড়াটা গরম করে আমি তেলটা দিয়ে দেবো।
দেখো এটা ভালো করে আমি গুলে নিয়েছি, মালপোয়াগুলো ছাড়তে থাকবো। দেখো একটা দেওয়া হয়ে গেল। দেখো বন্ধুরা, আমার মালপোয়া দুটো এই দুটো হয়ে গেল। এবার তুলে নেবো, দিয়ে সেরাই দেবো। দেখো সেরাতে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি সবগুলো রসে তুলে দিয়ে দিয়েছি। দেখো রসগুলো ঢুকে দেখো সুন্দর ফুলেছে, দেখো খুব সুন্দর ফুলে গেছে। আমি সবগুলো দিয়ে রসটা ঢুকে গেছে, দেখো সুন্দর ফুলেছে। তা তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি খুব সুন্দর লাগবে। অল্প সময়ের মধ্যে কম খরচে ইচ্ছাগুলো করতে পারো। দেখো বাড়িতে রাঙা আলু দিয়ে যে এত সুন্দর মালপোয়া হয়, তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি খুব সুন্দর লাগবে। বন্ধুরা, আমার মালপোয়াটা বানানো হয়ে গেল খুব অল্প সময়ে। তা তোমরা বাড়িতে একটু ট্রাই করে দেখতে পারো। তা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাইও। যদি ভালো লেগে থাকে একটু লাইক করে দিও, সবার কাছে শেয়ার করে দিও। সবাই তোমরা ভালো থেকো। নমস্কার, টাটা।